আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ডিজাইন ফুটওয়্যারের কিছু আপডেট প্রোডাক্ট এসেছে, সেইগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এটা ফ্লেম মোল্ডের ডিজাইনের প্রোডাক্ট, ফ্লেম জেন্টসের ফ্লেম মোল্ড, খুবই সুন্দর স্পাইডারম্যান মোল্ড আছে ফ্লেমের, স্টাইলিশ মোল্ড প্রিন্টেড। তো খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এটার আরেকটি কালার রয়েছে আমাদের কাছে, ব্লু স্পাইডারম্যান ফ্লেম মোল্ডিং, চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর। যাদের পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট পাঠাই। আপনি বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা শাখা থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করলেই আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। অল্প কিছু অ্যাডভান্স, 500-1000 টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে মূল্য পরিশোধের সুযোগ রয়েছে আমাদের কাছে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, হোয়াটসঅ্যাপে আপনাদের দোকানের নাম ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে ইনশাল্লাহ রেট দিয়ে দেবো। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এটা আরেকটি কালার আছে। আর প্রাইস নিয়ে কোনো সমস্যা নাই, আপনি চ্যালেঞ্জ প্রাইসে প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে, কারণ আমরা খুব সীমিত লাভে প্রোডাক্ট সেল করি। আমাদের নিজস্ব গোডাউন, আমাদের ভাড়া দেওয়া লাগে না ইনশাল্লাহ। আমরা খুব স্বল্প লাভে প্রোডাক্ট সেল করি। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদেরকে নক দিবেন, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি এবং সারা দেশে প্রোডাক্ট পাঠাই। তো এটা 6-9 গ্রুপে বেশ কিছু কালেকশন রয়েছে, আমি দেখাইলাম 6-9, এগুলো সব 6-9 গ্রুপের প্রোডাক্ট। আরও বেশ কিছু 6-9 প্রোডাক্ট আছে। এটা আছে 1-4 গ্রুপের, এক্সারের বাচ্চা প্রোডাক্ট, এটা জেন্টস, খুব সুন্দর চমৎকার নতুন আর্টিকেলের মাল এটা। এটাও আছে এক্সার গ্রুপের, কালারফুল, খুব সুন্দর কমলা কালার। আরেকটা আছে বাচ্চাদের এক্সার গ্রুপের। 3 বেল্টের মাল যারা চাচ্ছেন, অনেকে 3 বেল্ট মাল চাচ্ছেন, 3 বেল্টের 6-9 এবং বড় দুইটাই আমাদের কাছে রয়েছে। তো যাদের লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্ডার প্লেস করে দেবেন, ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো। বর্তমানে মাল স্টক রয়েছে, আজকে আমাদের প্রোডাক্টগুলো ঢুকেছে। এটাও 6-9, 6-9 আরও একটি মডেল রয়েছে, খুব সুন্দর চমৎকার 6-9-এর। এটাও 6-9 প্রোডাক্ট, এগুলো সব 6-9 প্রোডাক্ট। যাদের 6-9 প্রোডাক্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও 6-9, 6-9 এক্সারের প্রোডাক্ট। আজকে বেশ কিছু প্রোডাক্ট ঢুকেছে আমাদের। এটা 1-4 প্রোডাক্ট, এটাও 1-4-এর প্রোডাক্ট, এটাও 1-4-এর প্রোডাক্ট, এটাও 1-4, এটা বড়, খুব সুন্দর চমৎকার ডিজাইন, পাতলা মোল্ডের হোয়াইট সোল। এটা জেন্টসের বড় মাল, বেল্ট বড় গ্রুপের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও জেন্টস, এটাও জিন্স, এটা হিট আর্টিকেলের মাল, প্রচুর পরিমাণ চাহিদা সত্ত্বেও কোম্পানি দিতে পারে না সবসময়। এটা একটি কালার রয়েছে ব্ল্যাক কালার। তো আমরা শুধু ডিজাইন নয়, আমরা অনেক কোম্পানি প্রোডাক্ট সেল করি, ওয়াকারু সহ কোজি, ড্রাগন, এক্সেল, ভ্যারাইটিস কোম্পানির প্রোডাক্ট পাবেন, আমরা পাইকারি সেল করি। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এদিকে আরও বেশ কিছু কালেকশন রয়েছে, তো যাদের প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে দোকানের নাম ঠিকানা লিখে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।